আফগানিস্তানের ভয়ঙ্কর স্পিন ত্রয়ী, আর তাতেই কাবু পাকিস্তান। বিস্ময়ের ঘূর্ণিপাকে ঘুরতে ঘুরতে মাঝারি মানের এক লক্ষ্যমাত্রাও পাকিস্তানের জন্য হয়েছে পাহাড় সমান। আফগানিস্তান যেন এশিয়ার ক্রিকেট দলগুলোকে এক নিঃশব্দ হুঁশিয়ারি দিতে চাইল। এবার তারা এশিয়া কাপ জয়ের অন্যতম দাবিদার, অন্তত তাদের শরীরী ভাষা বলছে তা। আর সেই স্বপ্ন সত্যি করার অন্যতম স্তম্ভ স্পিন অ্যাটাক। এশিয়া কাপে আফগানিস্তান যদি শিরোপা জিতে যায়, আপনি কি তবে সে ঘটনাকে অঘটন বলবেন? টি টোয়েন্টি ফরম্যাটে কোনো এক আন্তর্জাতিক শিরোপা আফগানরা জিতলে তাকে অঘটন বলার উপায় নেই। তারা নিজেরাই নিজেদের সেই জায়গাটা তৈরি করে নিয়েছেন। এবার তাই আফগানদের বিরুদ্ধে বাকি দলগুলোকে দিতে হবে কঠিন পরীক্ষা। ইব্রাহিম জাদরান নিয়মিত রান করছেন, সাথে সেদিকুল্লাহ অটলও অবশেষে নিজের সামর্থ্য ফুটিয়ে তুলছেন ব্যাটের আঁচড়ে। করিম জানাত, আজমতুল্লাহ ওমরজাইরা ক্যামিও ইনিংসে পার্থক্য গড়ে দিচ্ছেন। আর অন্যদিকে রশিদ খান, মোহাম্মদ নবী ও নূর আহমেদের স্পিন আক্রমণ বাজাচ্ছে সমরের ডঙ্কা। পাকিস্তানের বিপক্ষে একশো সত্তর রান ছুড়ে দিয়েছিল আফগান ব্যাটাররা। ইব্রাহিম জাদরান ও সেদিকুল্লাহ অটলের হাফ সেঞ্চুরিতে লড়াই করবার মতো পুঁজি জমা হয়েছিল স্কোরবোর্ডে। তবে ম্যাচটাকে একেবারে তালুবন্দি করতে হলে দারুণ কিছু করা চাই, সে কাজটাই করল আফগানদের স্পিন অ্যাটাক। মোহাম্মদ নবী তুলে নিলেন ফখর জামান ও মোহাম্মদ হারিসের উইকেট। নূরের পকেটে আটক হাসান নওয়াজ ও ফাহিম আশরাফ। রশিদ খানের শিকার মোহাম্মদ নওয়াজ ও শাহিন শাহ আফ্রিদি। তিনজনে মিলে পাকিস্তানের মিডল অর্ডার তছনছ করে দিলেন চোখের পলকে। রানের লাগাম টেনে পাকিস্তানের মাথায় দুশ্চিন্তার ভাঁজ ফেলে দিলেন সকলে মিলে। তিনজনের সম্মিলিত খরচ বারো ওভারে সত্তর রান। এর মধ্যে রশিদ খান ম্যাচে লাগাম পেয়ে ঢিল দিয়েছিলেন খানিকটা। অন্যদিকে ইনিংসের প্রথমে আঘাত হেনেছেন ফজল হক ফারুকি। সাইম আইয়ুবের সাথে সাহিবজাদা ফারহান তার শিকার। এমন একটা কম্প্যাক্ট বোলিং আক্রমণ যে কোনো দলের পরম আরাধ্য। তবে আফগান স্পিনাররা রীতিমতো আশীর্বাদ। সংযুক্ত আরব আমিরাতের মাটিতে অনুষ্ঠিত হবে এশিয়া কাপ। আফগানদের চেনা কন্ডিশন, স্পিন বান্ধব সব উইকেট। তাও আবার টুর্নামেন্ট হবে আফগানিস্তানের পছন্দের ফরম্যাটে। গোটা ইউনিট হিসেবেই পুরো দল রয়েছে দারুণ ছন্দে। শিরোপা যদি এবার আফগানরা উঁচিয়ে ধরে, তবে তা মোটেও হবে না অঘটন। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।